এই সভাকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলব। এই লক্ষ্য, এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা কলকাতায় এসেছি।
বন্ধুগণ, আপনারা অত্যন্ত মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করেছেন। আপনাদের আশা আমরা পায়ের ধুলো মাথায় নিচ্ছি, কিন্তু এর মানে এই নয় যে যুক্তি না নিয়ে মৌলালির পথ আমাদের টেনে নিয়ে সেখানে ঢুকিয়ে দেবো, পরিষ্কার কথা। আর আপনারা বিভিন্ন জনা বিভিন্ন মতামত দেবেন না। কলকাতার সভা আর গ্রামের সভার মধ্যে বহু তফাৎ আছে। অতএব বন্ধুগণ শুনুন, আরে বসুন বসুন, আমরা যা বলছি বসুন। আমরা আপনাদের মৌলালি থেকে সরে আসতে বলেছি, আপনাদের গায়ে লাগছে কেন?
বন্ধু শুনেন শুনেন, আমাদেরকে অনেক দূর এগোতে হবে তো কিনা? আমাদের লক্ষ্য তো অনেক দূর এগোতে হবে তো। আমরা যদি মৌলালি এখনই ব্লক করি তাহলে মানুষ কোথা থেকে আসবে? রাস্তা আসবে কোথা থেকে? তারা প্রতিবাদটা তো আমাদেরকে জানাতে হবে।
আপনারা একটু শান্ত হয়ে বসুন। আমাদের লক্ষ লক্ষ মানুষ তারা আসছে। যদি মৌলালি আমরা আটকে রাখি, আমরা কিন্তু আমাদের মূল উদ্দেশ্যে পৌঁছাতে পারবো না। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি কড়াভাবে নির্দেশ দিয়েছেন, মৌলালি ক্রসিং ছেড়ে দিন এবং অন্য অন্য মানুষ যারা আসছেন যারা আসছেন তাদেরকে আসার সুযোগ করে দেন। এবং আমরা যত চেপে চেপে বসতে পারি, আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে মাঠে নেমেছি, ইনশাল্লাহ ওয়াকফ বিল প্রত্যাহার করা হবে। ওয়াকফ বিল প্রত্যাহার করার উদ্দেশ্যে আমরা ময়দানে নেমেছি। আমাদের আন্দোলন যদি শান্তিপূর্ণ আন্দোলন না হয়, আমাদের আন্দোলন যদি শান্তিপূর্ণ আন্দোলন না হয়, অন্য যারা আসছে তারা যদি আসতে না পারে, আমরা এই বিরাট জনসমাবেশ কিন্তু দেখাতে পারবো না। এই পিছনে আমাদের সামনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে কটা রো আছে, এই রোগুলো গাড়িতে আটকে গেছে। এই গাড়িগুলো আমরা ছেড়ে দিই এবং সেই ব্যবস্থা করি। এবং হাজার হাজার লক্ষ লক্ষ জমিয়াত কর্মী যারা আসছেন, যারা ওয়াকফ বিলের প্রতিবাদে গর্জে উঠেছেন, তাদেরকে আসার সুযোগ করে দেন। আপনারা রাস্তা আটকাবেন না, রাস্তা আটকানোর সময় আছে। যারা আসছেন তাদেরকে আসার সুযোগ করে দেন। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে আজ রামলীলা ময়দানে এই ঐতিহাসিক ওয়াকফ বিলের ওয়াকফ বিলের বিরুদ্ধে আজকে আমাদের জমিয়ত কর্মীর যে আন্দোলন, এই আন্দোলনটা সফল হবে ইনশাল্লাহ। আর সফল করার জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। সেই জন্য যারা মৌলালির ক্রসিংটা আটকেছেন, তারা যদি ওই মৌলালির ক্রসিংটা না ছেড়ে দেন, আমাদের সামনে কিন্তু এই জায়গাগুলো ফাঁকা হবে না। এই যে রোডে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই গাড়িগুলো দ্বারা আটকে যাবে। আপনাদের কাছে অনুরোধ করছি, যারা মৌলালি ক্রসিং এ আছেন, আটকে রেখেছেন, অবরোধ করেছেন, আপনারাই আমাদের কর্মী, আপনাদের জন্যই আমরা এই বিরাট আন্দোলনের আন্দোলনের প্রস্তুতি সভা তৈরি করেছি। আপনারা সবাই একে একে যতটা সম্ভব আগে এই ময়দানটা ভরিয়ে দেন, আগে এই ময়দানের মধ্যে চলে আসেন। ইনশাল্লাহ ওয়াকফ বিল প্রত্যাহার হবে। আর যতদিন ওয়াকফ বিল প্রত্যাহার না হবে ততদিন আমরা ময়দানে নেমে লড়াই করব ইনশাল্লাহ। আমাদের আমাদের সেই ধৈর্য, আমাদের সেই ধৈর্যের পরিচয় দিতে হবে। আমরা একদিনে ক্লান্ত হলে চলবে না। ভারতবর্ষের সংবিধান, freedom to manage religious affairs, ভারতবর্ষের সংবিধান অক্ষুণ্ণ থাকবে। কোন শকুনের বদ নজর আমরা আমাদের সংবিধানের উপরে পড়তে দেব না। যারা সংবিধানের উপরে বদ নজর রাখবে তাদের চোখ আমরা উপড়ে ফেলবো ইনশাল্লাহ। সেই জন্য আমাদের এই আন্দোলন, আমাদের এই প্রতিবাদ যাতে শান্তিপূর্ণ হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে হয়, গণতান্ত্রিক পদ্ধতি মেনে যাতে হয়, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সঙ্গে সাথ দিয়ে আজকের এই সভা সফল করতে হবে। করবেন না করবেন না বলেন তো? আজকে যদি আমরা আজকে আমরা মৌলালির কলকাতায় আমাদের এই আন্দোলন সফল, মৌলালি রামলীলা ময়দানের আন্দোলন যদি সফল করতে পারি, ইনশাআল্লাহ আগামীতে লক্ষ লক্ষ জনতা নিয়ে আমরা ব্রিগেড ভরিয়ে আন্দোলনের পথ আমরা দেখাবো। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের আন্দোলন যাতে রুখে না যায়। আজকে যদি আমরা ক্রসিংটা আটকে দেই, গাড়িগুলো আটকে যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা আসছেন তারা আটকে যাবে, আমাদের আন্দোলন কিন্তু ব্যর্থ হবে। সেই জন্য অনুরোধ করছি, আপনাদের পায়ে ধরে বলছি, এত সকালে এত তাড়াতাড়ি আপনারা অবরোধ করবেন না, অবরোধ তুলে দিন, দয়া করে অবরোধ তুলে দিন।
ইয়ে দোনো রাস্তা, সামনের রাস্তাগুলো বন্ধ করে দিন, কিন্তু ক্রসিংটা ছেড়ে দেন। আমাদের সামনের যে রাস্তাগুলো আছে এই রাস্তাগুলো আটকে দিন, এটা আমাদের কোনো অসুবিধা নেই। ওই ক্রসিংটা একটু ছেড়ে দেন, তাহলে হাজার হাজার লোক আসবেন। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি বিশেষভাবে বার্তা দিয়েছেন।
अरे भाई डेकोरेटर वाला कहाँ है? डेकोरेटर वाला वो जल्दी आया कि यहाँ पे सीढ़ी बनाए। कहाँ चला गया डेकोरेटर वाला? डेकोरेटर वाला कहाँ है भाई? अरे भाई इलेक्ट्रिशियन का माइक भी, माइक का साउंड नहीं जा रहा, माइक भी आगे जल्दी से देखो कहाँ गया माइक वाला भाई। डेकोरेटर वाला और जो पंडाल बना रहे हो कहाँ गया है? हाँ? अरे भाई वो आया जाएगा यहाँ स्टेज से सीढ़ी बनाओ, कहाँ गया?
হযরত মাওলানা,
আপনাকে পরে দিচ্ছি, আপনি অনুরোধ করেন,
হ্যাঁ হ্যাঁ ওইটা ভালো হবে, ওইটা দাঁড়ান,
আপনি মাইকে বলেন, লোক শুনবে একটু। আমি আমি বলছি না, হ্যাঁ বলেন।
আপনি স্পিকারে দেন, বলেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
চৌধুরী সাহেব কথা বলছেন, একটু শোনেন।
ভালো করে শুনুন, আমরা খুব মহৎ উদ্দেশ্য নিয়ে এসেছি। আপনারা যারা এসেছেন, পায়ের ধুলো দিয়েছেন, আমরা খুব খুশি। আপনারা জমাট বেঁধে বসবেন। দ্বিতীয় কথা হচ্ছে, ময়দান ভরে গেলে পাশের রাস্তাটা, সেটা ভরে গেলে তারপরের রাস্তাটা, কোনোভাবে আপনার মৌলালি রাস্তা জ্যাম করা যাবে না। আমাদের আদর্শ এবং আপনারা আমাদের ভালো মানুষ, আপনারা নিজে বুঝে নেবেন। আপনাদেরকে বাদ দিয়ে এই আন্দোলন চলবে না। আপনারা নিজ নিজ জায়গায় বসেন। আমি এসে গেছি, একবার আসছি, প্রোগ্রাম শুরু হতে এখনো দেরি আছে, ঠিক আছে? আপনারা নিজে নিজের জায়গায় বসেন, একে অপরকে জায়গা করে দেন। দয়া করে এগুলো শুনবেন। আমরা আপনাদের রেখেছি, আপনারা এসেছেন, আমরা খুব খুশি।
হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি অনুরোধ জানিয়েছেন, আপনারা দয়া করে ওই ক্রসিং ছেড়ে দেন, ওই দিকের জামটা আপনারা ছেড়ে দেন। আমাদের সামনে যে গাড়িগুলো আছে এগুলো আটকে রয়েছে, আমাদের মানুষজন বসতে পারবে না, আমাদেরই অসুবিধা হবে। সেই জন্য জমিয়াত কর্মী যারা যেখানে মাইকের আওয়াজ শুনছেন, যেভাবে হোক ওই অবরোধটা তুলে দিন, যেভাবেই হোক অবরোধটা তুলে দিন। ভলেন্টিয়ার্সদেরকে বলবো স্টেজের দুই সাইড খালি করে দিতে, স্টেজের দুটো সাইড খালি করে দিতে, এবং পানির যে ব্যবস্থা আছে, যারা পানি পান করতে চান তাদেরকে পান করান। আপনারা ধৈর্য ধরে আপনাদের ধৈর্য এবং সবরের পরিচয় দিতে হবে, অধৈর্য হলে হবে না। আমরা কিন্তু এই দীর্ঘ আন্দোলনের পথে নেমেছি ব্রিটিশদের বিরুদ্ধে।
একশো নব্বই বছর আন্দোলন করেছি, আর আজকে একদিন আন্দোলন করতে এসে যদি আমরা অধৈর্য হয়ে পড়ি তাহলে কিন্তু আমরা সফল হব না। আমরা সবাই ধৈর্যের পরিচয় দেব। আমরা জানি আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের কষ্ট আমরা সম্মান জানাই, আপনারা ধৈর্য হারাবেন না। ভলেন্টিয়ার্স যারা আছো, ভলেন্টিয়ার্সদেরকে বলছি স্টেজের দুটো সাইড একটু খালি করে দিতে। স্টেজের দুটো সাইড যেদিকে বাঁশ দিয়ে ব্যারিকেড করা আছে এবং এইদিকে, এটা কোন দিকে? এটা ডান দিক না না জি স্লোগান দিচ্ছি, স্লোগান দেবো, চলে আসুন তো সবাই। ভাই একটু স্লোগান দেওয়া হবে, আপনারা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমাদের স্লোগানে সাথ দেবেন। কণ্ঠ কণ্ঠ মিলিয়ে আমাদের স্লোগানে সাথ দেবেন। মৌলালি মৌলালি খালি করেন। আমাদের ভলেন্টিয়ার্স যারা আছেন তারা আর একবার গিয়ে আর একবার তারা এই যে এই এই যে আমার কাছে আছে, আমার কাছে আমার কাছে আছে, এই এক এক করে করছি, বার হচ্ছে না, পিডিএফটা কই?
হাত কাঁপছে।
একটা একটা
একটা একটা করে, হ্যাঁ, একটা একটা করে তোলা যাবে সেটা বলো।
কোথায় আছে বলেন?
এ তো পূবের কলম, ওই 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 ডকুমেন্টস দেখো।
হুম,
হ্যাঁ, কি আসছে দেখা যাক, অন্য জিনিস এসে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তোমার কাছে আছে নোমান?
আমি দিচ্ছি আমি দিচ্ছি,
হ্যাঁ, ও তোমার থেকে বার করো, তোমার সুবিধা হবে দেখতে।
আমার থেকে সুবিধা হবে। এই তো আমি এক্ষুনি এক্ষুনি বার করছি, এই হয়ে গেছে।
চলো ধরো।
আপনারা কণ্ঠে কণ্ঠ নিয়ে এমন আওয়াজ তুলবেন যেন মোদির বুক কেঁপে ওঠে। আওয়াজ দেবেন না, দেবেন না? জমিয়াত উলামা হিন্দ, জমিয়াত উলামা হিন্দ, হযরত মাওলানা মাহমুদ মাদানী, হযরত মাওলানা মাহমুদ মাদানী, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী।
কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিল মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিল মানছি না, মানব না। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল বাতিল করো। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের সম্পত্তি দখলের অপচেষ্টা মানছি না, মানব না।
মানছি না, মানবো না,
মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের সম্পত্তি দখলের অপচেষ্টা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
দেশ জুড়ে দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো।
পুড়িয়ে ফেলো, পুড়িয়ে ফেলো।
জমিয়তে উলামা হিন্দ, হযরত মাওলানা মাহমুদ মাদানী, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওয়াকফ সংশোধনের নামে মুসলিমদের সম্পত্তি লুট মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
ওয়াকফ সম্পত্তির স্বার্থে জমিয়ত উলামা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে,
ওয়াকফ সম্পত্তির স্বার্থে জমিয়ত উলামা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
জমিয়তে উলামা হিন্দ।
জিন্দাবাদ।
ভাই, আমরা যেভাবে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আন্দোলনের তীব্র প্রতিবাদ করছি, ইনশাআল্লাহ আগামী দিনেও আমরা আমাদের এই আন্দোলন অব্যাহত রাখব। আমি আপনাদের কাছে আবারও একবার করজোরে আবেদন করছি, নিবেদন করছি, মৌলালী ক্রসিং এবং মৌলালী ক্রসিংটা যেভাবেই হোক আপনারা যদি খালি না করেন, এই হাজার হাজার মানুষ যারা আসছেন তারা দাঁড়াবে কোথায়, বসবে কোথায়? পিছনে দুটো রোড জাম হয়ে আছে, চৌধুরী সাহেব হুজুর তিনিও আটকে যাবেন, দুটো রোড জাম হয়ে আছে। এই গাড়িগুলো যদি আমরা ক্লিয়ার না করতে পারি, মৌলালির ক্রসিং যদি আমরা খালি করতে না পারি, তাহলে কিন্তু আমরা ব্যর্থ হয়ে যাব। যে সমস্ত ভাইয়েরা মৌলালির ক্রসিংকে আটকে রেখেছেন, আমরা তাদের পায়ে ধরে বলছি, তাদের কাছে বিনীত করজোরে আবেদন নিবেদন করে বলছি, আপনারা ক্রসিংটা ছেড়ে দেন, নইলে লক্ষ লক্ষ মানুষ আটকে যাবে। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনিও আটকে যাবেন। আপনারা ছেড়ে দেন, ওই জায়গাটা ছেড়ে দেন। হাজার হাজার মানুষ আসছেন, মহিলারাও আসছে, তাদেরকেও আসার ব্যবস্থা যদি আমরা করতে না পারি, তাহলে অত্যন্ত সমস্যার মধ্যে আমাদের আজকের আন্দোলন ব্যর্থর দিকে, ব্যর্থতার দিকে যাবে। এই গাড়ি যেগুলো দাঁড়িয়ে আছে এগুলো যদি আমরা খালি না করতে পারি, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন, পুলিশ প্রশাসনের সহযোগিতা করে যেভাবেই হোক মৌলালী ক্রসিংটা একটু খালি করে দেন, যেভাবেই হোক মৌলালীর ক্রসিংটা একটু খালি করে দেন।
এবং ভলেন্টিয়ার্সদেরকে বলবো, রাস্তার উপরে তোমরা ত্রিপল বিছিয়ে দাও। যারা ভলেন্টিয়ার্স আলফালাহ মাহাদ কাজীপাড়া থেকে এসেছেন তাদেরকে বলবো যে এই রাস্তার উপরে আপনারা ত্রিপলগুলো বিছিয়ে দেবেন। চট যেখানে পাবেন সেখান থেকেই নিয়ে রাস্তার উপরে ত্রিপলগুলো বিছিয়ে দেন। আমি আর একবার অনুরোধ করছি, যারা মৌলালির ক্রসিং আটকে রেখেছেন, অবরোধ করে রেখেছেন, মৌলালির ক্রসিংটা ছেড়ে দেন, মৌলালির ক্রসিংটা ছেড়ে দেন। আপনারা কেউ উত্তেজিত হবেন না। আমরা ঠান্ডা মাথায় আন্দোলন করতে পারলে ইনশাল্লাহ আমাদের আন্দোলন দীর্ঘ আন্দোলন হবে। কৃষক ভাইয়েরা আন্দোলন করেছিলেন, দীর্ঘদিন তারা আন্দোলন করেছিলেন। আমরাও যদি ওই কৃষক আন্দোলনের মতন আন্দোলন করতে পারি ইনশাল্লাহ ওয়াকফ বিল পরিবর্তন হবেই হবে, ওয়াকফ বিল পরিবর্তন করা যাবে। আর আমরা যদি একদিনেই আমাদের আন্দোলনটাকে থামিয়ে দিই, আগামীতে আমরা আন্দোলন করতে পারবো না। তাই বুদ্ধি এবং দক্ষতার সাথে আমরা ইনশাল্লাহ জমিয়াতের ডাকে যেমন পূর্বেও আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, আজও আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব এবং দরকার হলে আরো দীর্ঘমেয়াদী আমরা আন্দোলন করব ইনশাল্লাহ। জমিয়াত সেই স্বাধীনতা সংগ্রামী সংগঠন, জমিয়াতের রাইট আছে। জমিয়াত যেমন ভাবে ইংরেজদের বিরুদ্ধে একশো নব্বই বছর ধরে আন্দোলন করেছে, আর মোদি সরকার তো কালকের মোদি সরকার, আমরা জমিয়াতের পক্ষ থেকে মোদির বিরুদ্ধে আন্দোলন করে ইনশাল্লাহ ওয়াকফ বিল প্রত্যাহার করেই ছাড়ব। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের হাজার হাজার মানুষজন যারা রাস্তায় আটকে আছেন, মেয়েরা আসছেন, মেয়েরা এই আন্দোলনে শরিক হবেন, তারাও আটকে আছেন। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনিও আটকে আছেন। আমি অনুরোধ করব, আপনার পায়ে ধরে বলবো, অত্যন্ত বিনয়ের সঙ্গে আপনাদেরকে বলবো, ক্রসিংটা ছেড়ে দেন, রাস্তার জামটা ছাড়িয়ে দেন, আমাদের এই সামনের রোডগুলো যেভাবে হোক খালি করিয়ে দেন, যেভাবেই হোক খালি করিয়ে দেন। আরো যত সময় যাবে, আরো যত সময় যাবে লোকজনের চাপ বাড়বে। আপনারা দয়া করে অনুগ্রহ করে মৌলালী ক্রসিংটা ছেড়ে দেন।
বন্ধুগণ, আজকে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের ডাকে
আলহামদুলিল্লাহ আমাদের আবেদনে সাড়া দিয়েছেন জমিয়াতের শান্তিপূর্ণ সংগ্রামী ভাইয়েরা। তারা মৌলালির ক্রসিং ছেড়ে দিয়েছে, তারা মৌলালির ক্রসিং ছেড়ে দিয়েছে এবং তারা বলেছে আমরা দীর্ঘ আন্দোলন করব মোদী সরকারের বিরুদ্ধে, আন্দোলন করে আমরা ওয়াকফ বিল প্রত্যাবর্তন করব ইনশাআল্লাহ।
पुलिस को बोलिए, पुलिस को बोलिए कि सी I D road ये बंद करे,
পুলিশ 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 প্রশাসনকে আমরা অনুরোধ জানাবো সিআইডি রোডটা বন্ধ করুন এবং সিআইডি রোডে যত গাড়ি আছে সমস্ত গাড়িগুলোকে আপনারা ছেড়ে দিন।
सीमेंट पड़ देंगे, सीमेंट पड़ देंगे। उसको बोलिए ये रास्ता खाली करे पूरा।
প্রশাসন বন্ধুদের কাছে আমাদের জমিয়তের পক্ষ থেকে সবিনয় নিবেদন থাকবে,
हाँ, सब वॉलंटियर को बाहर भेजो।
আপনারাও বিভিন্ন আইবি, ডিআইবি, বিভিন্ন এজেন্সির মাধ্যমেও হয়তো আপনারা খবর পাচ্ছেন। আজকের এই কেন্দ্রীয় সরকার যে বিল তারা পাশ করেছে, এটা মুসলমানদের ইমানের ওপরে আঘাত এনেছে, মুসলমানদেরকে হাট করেছে। কাজেই মুসলমান সমাজ, ভারতবর্ষের আপামর ধর্মনিরপেক্ষ সমাজ, শান্তিপ্রিয় মানুষ, তারা কোনোদিন ভারতবর্ষের বিভাজন তারা চায় না। কাজেই সেই ওয়াকফ আইনের প্রতিবাদ।